আসসালামু আলাইকুম। এটাই হলো মসজিদে হারাম, কাবা শরীফের মসজিদ। কাবা শরীফের যে প্রথম চত্বর যেটা আছে সেটাতে ছাদ নেই।
अभी तक लू।
কাবা শরীফ তওয়াফ করে কাবা শরীফের কাছাকাছি যে চত্বরটা, ওটা পুরোটাই ফাঁকা আছে। ওখানে যারা উমরা করতে বা হজ করতে যায়, এহরামের কাপড় পরা থাকলে ওই কাবা শরীফের কাছাকাছি যে চত্বর আছে ওই চত্বরে ঢুকতে পায়। আর তারপরে দ্বিতীয় নম্বর চত্বর হচ্ছে এটা। এটা আপনার পরস্পর তিনতলা।
করছি।
এটা দ্বিতীয় চত্বর। কাবা শরীফকে ঘিরে গোটাটাই গোল করে এইরকমভাবেই মসজিদ তৈরি করা আছে। এটা তিনতলা। আজান দেওয়ার পরে পরেই একেবারেই ভর্তি হয়ে যায়। একতলা প্রথমে খুলে দেয়, একতলা ভর্তি হয়ে গেলে দুতলা, দুতলা ভর্তি হয়ে গেলে তিনতলা, আর চারতলাতে আর ছাদ নেই। ওই চারতলাতে ফাঁকাতেই ওই ছাদের উপরেই নামাজ পড়তে হয়। যখন বেশি উমরা করার লোক হয় বা হজের মুসল্লি অনেক হয়ে যায়, তখন চারতলাটাও আপনার লিফটে দিয়ে উঠে যেতে হয়, ফাঁকা ছাদের উপরে নামাজ পড়তে হয়। আর কাবা শরীফের প্রথম চত্বরে যারা এহরাম পরে তওয়াফ করে তারাই কেবল ঢুকতে পায়।
না।
আর এটাই হলো চারতলা। চারতলার উপর থেকে কাবা শরীফের পাশে যে একটা বিশাল বড় হোটেল আছে, ক্লক টাওয়ার বলে, এই যে চারদিকে চারখানা ঘড়ি আছে। মক্কাতে যেখানেই যাবেন সেখান থেকেই এই ক্লক টাওয়ারটা দেখা যায়। এটা আমি আজান দেওয়ার পরে পরেই এলাম। প্রথম তলাতে জায়গা পেলাম না, দ্বিতীয় তলাতেও জায়গা পেলাম না, তিন তলাতেও নামাজ পড়ার জায়গা পেলাম না, সব ভর্তি হয়ে গেছে। আমাকে শেষ বেলাতে এই চারতলাতে আসতে হলো। এই চারতলাতে ফাঁকা জায়গায় একটু আগে আমি নামাজ পড়লাম। নামাজ পড়া হওয়ার সাথে সাথেই মুসল্লি সব চলে গেল। মনে হচ্ছে এখন ফাঁকা ফাঁকা, কিন্তু একটুকু আগেই অনেক ভিড় ছিল। আর চারতলাও যখন ভর্তি হয়ে যায় তখন তৃতীয় চত্বর আছে, তৃতীয় চত্বরেও আপনার নামাজ পড়া হয়। কাবা শরীফের যে চত্বর ওটা ফাঁকা, তারপরে দ্বিতীয় চত্বরে ছাদ আছে তিনতলা, তারপরে বাইরে দ্বিতীয় চত্বরের বাইরেও তৃতীয় চত্বর আছে, ওটা ফাঁকা, ওখানেও নামাজ হয়। আর তারপরে তৃতীয় চত্বরও ভর্তি হয়ে যায়। তারপরে রাস্তাতে কেউ হোটেলের বাইরে যে যেখানেই পায় সে সেখানেই নামাজ পড়ে। গোটা মক্কাতেই মাইক দেওয়া আছে, ইমামের সূরা কেরাত নামাজ পড়ার সব আওয়াজ পায়। কেউ কেউ হোটেল থেকে যায় না, হোটেল থেকে বাইরেই একটা মুসাল্লা পেড়ে দেয় রাস্তাতে, নিয়ে নামাজ পড়ে নেয়। আর সারা দিনে নামাজ হওয়ার পরে সবসময়তেই দেখতে পাবেন কাবা শরীফের চত্বরে, এক নম্বর চত্বর, দু নম্বর চত্বর, মসজিদে বাইরে সব সময়তেই মনে হবে অর্ধা অর্ধেক লোক, আধা আধি লোক সবসময়তেই আপনি দেখতে পাবেন। আর আজান হয়ে গেলে ওই ফাঁকা জায়গাগুলো তখন পরিপূর্ণ হয়ে যায়, কে কোথায় নামাজ পড়বে জায়গা পাওয়া যায় না। আমি এবার চারতলার উপরে নামাজ পড়ে লিফট ধরে আপনার তৃতীয় চত্বরে মানে বাইরের সাইডে আমি যাব, ওই জন্যে লিফট সিঁড়ি দিয়ে নামতে লাগলাম। এই লিফটের সিঁড়ি দিয়েও আপনারা দোতলা তিনতলাতে চাপতে পারেন, আবার এমনি সিঁড়িও করা আছে, পায়ে হেঁটেও আপনি চাপতে পারেন বা পায়ে হেঁটেও নামতে পারেন। কাবা শরীফকে ঘিরে দ্বিতীয় চত্বরে যে মসজিদ আছে গোটা কাবাটাকে ঘিরেই আছে। আর এই দ্বিতীয় চত্বরে আপনার একতলাতে আপনার ওই কাবা শরীফ তওয়াফ করার ব্যবস্থা নাই, কিন্তু দ্বিতীয় তলাতে আর তৃতীয় তলাতেও আপনার কাবা শরীফ চত্বর চত্বরের কাবা শরীফ তওয়াফ করার আপনার ব্যবস্থা আছে। হুইল চেয়ার দিয়েও কাবা শরীফ তওয়াফ করা যায়, আবার হেঁটে দৌড়ে দৌড়েও করা যায়। আর এইটা বাহিরের চত্বর, এই দিকেও বাহিরেও নামাজ প্রত্যেক ওয়াক্তেই হয়। এইগুলো নামাজের সময়, আজানের সময় এইগুলো সব নামাজ পড়ার জন্যে মুসল্লিরা সব বসে যায়। তারপরে এই জায়গাগুলো পরিপূর্ণ হয়ে গেলে রাস্তার দিকেও সব নামাজ পড়ে। আর মক্কাতে প্রত্যেক হোটেলের পাশে পাশে রাস্তাতেও সব আজান হয়ে গেলে কাবা শরীফের ইমাম দাঁড়ায়, হোটেলের সাইডে রাস্তাতেও সব নামাজ পড়ে, মাইক লাগানো আছে। আর এই বড় বড় জার, এগুলোতে সব জমজমের পানি, যার যত ইচ্ছা সে খেতে পারে, অসুবিধা নাই। আর কাবা শরীফের এক নম্বর চত্বর, দু নম্বর চত্বরে ছাদ আছে তিনতলা, আর এই বাইরেকার চত্বরে ছাদ নাই। প্রথম চত্বরও ফাঁকা, আর তৃতীয় চত্বরও ফাঁকা। আর দু নম্বর চত্বরে আপনার একতলা, দোতলা, তিনতলা মসজিদ করা আছে। ওইগুলো সব সময় দেখবেন অর্ধেক লোক ভর্তি, আর আজান দিলে আর ওখানে ঢোকা যায় না। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর সব ভর্তি হয়ে যায়। শেষ বেলাতে চারতলা খুলে দেয়, চারতলাতে ফাঁকাতে নামাজ পড়তে হয়। আজান হয়ে গেলে তারপরে যদি আপনি হোটেল থেকে হাঁটতে লাগেন তাহলে আপনাকে ভাবতে হবে একতলাতে তো জায়গা পাবেনই না, দোতলাতেও পাবেন না, তিনতলাতেও সন্দেহ, চারতলাতে ফাঁকা ছাদে আপনাকে পড়তে হবে। আর না হলে এই বাইরে, এই এই বাইরেই আপনাকে নামাজ পড়ে নিতে হবে।